আমি আগে মডেলিং করতাম। একদিন আমি তাদের সাথে এক নাইট ক্লাবে যাই। আমি তাদের দলে যোগ দিলাম এবং চারপাশে তাকালাম। চারপাশে এত মানুষ দেখেও মনে হলো আমি যেন এখানে নেই, এই জগতের কেউ নই। আমি হঠাৎ উচ্চস্বরে বললাম, ডান্স ফ্লোরের মাঝখানে দাঁড়িয়ে আমি শাহাদা পাঠ করলাম। একজন সহকর্মী তাকিয়ে বলল, তুমি এখানে কি করছো? চলে যাও, এখনই চলে যাও। আমি বই পড়ার সিদ্ধান্ত নিলাম। একটি বই ছিল ইসলামের বিজ্ঞান। সেখানে লেখা ছিল কিভাবে মিষ্টি পানি আর লবণাক্ত পানি সমুদ্রে আলাদা থাকে, আর কিভাবে একজন নারীর গর্ভে ভ্রূণ শুরুতে রক্তপিণ্ডের মতো দেখতে হয়। এটা কিভাবে সম্ভব? সবচেয়ে বড় বিস্ময় এই, একটি কিতাব কিভাবে যুগের পর যুগ আসল অবস্থায় রক্ষা পায়। খ্রিস্টধর্মে এমন কিছু নেই। আমরা আর কোনো ধর্মে আল্লাহর আসল বাণী সংরক্ষিত দেখি না। আমি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলি, আমাকে যেন এই শব্দগুলো উচ্চারণ করতে সাহায্য করেন। আজও সেই কষ্টটা মনে পড়ে। মনে হচ্ছিল কেউ যেন আমার চামড়া টেনে ছিঁড়ে টুকরো টুকরো করছে, যেমনভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ঈমান বসেছিল। আমি নিশ্চিত সেই রমজানের রাতে আমার মধ্যেও ঠিক এমনটাই হয়েছিল।
আসসালামু আলাইকুম বোন এলিজাবেথ জ্যাকস্টেড, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুরু করতে চাই এই প্রশ্ন দিয়ে, এলিজাবেথ জ্যাকস্ট্যাড কে? আপনি কি আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন?
আমার নাম এলিজাবেথ জ্যাকস্ট্যাড, আমি জার্মানি থেকে এসেছি। আমি ১৯ বছর আগে ইসলাম গ্রহণ করেছি, যা এখন আমার জীবনের অর্ধেক সময়। আমার বয়স ৩৮ বছর। আমি ৩ সন্তানের মা এবং আমি প্রায় ২০ বছর ধরেও মিশরে বাস করছি। আমার মা যখন আবার বিয়ে করেন তখন আমার বয়স ছিল প্রায় ৮। আর ওই ব্যক্তি একসময় অসুস্থ হয়ে পড়েন। তার জীবনে প্রচুর অ্যালকোহলের ব্যবহার ছিল। আমি নিরাপদ পরিবেশে বড় হইনি। যখন পরিস্থিতি খুব খারাপ হয়ে গেল এবং সহিংসতা বেড়ে গেল, কারণ আমি সত্য বলতাম, এমনকি আমার ভাই বোনদের রক্ষাও করতাম, তখন সরকার হস্তক্ষেপ করে আমাকে সেই পরিবার থেকে সরিয়ে নেয়। আমি তখন এমন একটি জায়গায় ছিলাম যেখানে সবাই এতিম, শুধু আমারই বাবা মা ছিল। এটা ছিল জার্মানির একটি অনাথ আশ্রম। আমি একসময় মডেলিং করতাম, ক্যাটালগ, র্যাম্প শো ইত্যাদির জন্য আমি টাকা পেতাম। আর আমি জানতাম যে হিজাব নিলে এই সুযোগগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমি এটাও জানতাম, যদি তোমার ওজন একটু বেশি হয় বা তুমি পারফেক্ট না হও, তাহলে মানুষ কিভাবে তোমার দিকে তাকাবে। এ ধরনের বিচার থেকে নিজেকে রক্ষা করতে আলহামদুলিল্লাহ ইসলাম নারীদের জন্য খুবই সুরক্ষিত।
আপনি কি কখনো এমন কোনো অভিজ্ঞতা পেয়েছেন যা আপনাকে ইসলামের দিকে টেনে এনেছে?
আমি সিদ্ধান্ত নিয়ে কিছু বই পড়ব। একটি বই ছিল ইসলামে বিজ্ঞান। হার্ভার্ড ও অক্সফোর্ডের বিজ্ঞানীরা, এমনকি যারা মুসলিমও নন, তারা কুরআনে যেসব বৈজ্ঞানিক বিষয় পেয়েছেন তা নিয়ে কথা বলেন। তারা সেসব প্রমাণ করেন বিজ্ঞানের মাধ্যমে। আমি জানি না কেন আমি প্রথমেই বিজ্ঞানের বইটা বেছে নিয়েছিলাম। আমি এমন একজন মানুষ যাকে প্রমাণ দরকার। শুধু অনুভূতি দিয়ে আমি কিছু অনুসরণ করি না, আমার কাজের পেছনে যুক্তি থাকা দরকার। তাই বিজ্ঞান ছিল আমার প্রথম পছন্দ। যারা ইসলামের সঙ্গে সম্পৃক্ত নন, তারা কুরআনে এমন জিনিস পেয়েছেন যেমন পাহাড়গুলো কিভাবে পৃথিবীর ভেতরে গেঁথে থাকে, আর আমরা কেবল উপরের অংশটাই দেখি, আর কিভাবে সমুদ্রের মিষ্টি ও লবণ পানি একে অপরের সঙ্গে মিশে না।
পিঁপড়ের শরীর আসলে কাঁচের মতো এক ধরনের ফাইবার দিয়ে তৈরি এবং গর্ভের ভ্রূণ কিভাবে শুরুতে এক টুকরো রক্তের মতো থাকে, এবং তখন এমন জ্ঞান কারও থাকার কথা নয়, বিশেষ করে একজন নিরক্ষর মরুভূমির রাখালের তো নয়। এটা আমাকে ভাবায়, এটা কিভাবে সম্ভব? এইসব তথ্য কিভাবে সেই সময় একটি বইতে লেখা হলো? আর সবচেয়ে বড় মিরাকেল হলো কিভাবে সেই বইটা আজও হুবহু অপরিবর্তিত আছে। খ্রিস্টান ধর্মে এটা নেই। আল্লাহর আসল বাণী যেভাবে অক্ষত রয়ে গেছে, এমন কোনো অন্য পবিত্র গ্রন্থ আমাদের কাছে নেই। এই সত্যটাই আমাকে গভীরভাবে মুগ্ধ করেছিল।
আপু, তোমার সম্পর্কে একটা অদ্ভুত কথা শুনেছি। সত্যি কি তুমি নাচের ফ্লোরে শাহাদা নিয়েছিলে? আর কি কারণে তুমি এমন একটা সিদ্ধান্ত নিলে?
আমি তখন এক বিজ্ঞান বই পড়ছিলাম এবং আমার স্বীকার করতেই হলো, এটা অন্তত কোনো উচ্চতর শক্তি দ্বারা অনুপ্রাণিত। তখন আমি বললাম, এবার সময় কুরআন পড়ার। মনে আছে, আমি প্রায় ২০-২৫ মিনিট ধরে নিজেকে পরিষ্কার করছিলাম কুরআন ছোঁয়ার আগে। এই বইটির প্রতি আমার গভীর শ্রদ্ধা ছিল এবং আমি পড়া শুরু করলাম আল ফাতিহা, যা কুরআনের প্রথম সূরা। আমি যখন এটা পড়ছিলাম তখন আমার মনে হচ্ছিল ১০০ ভাগ নিশ্চিতভাবে এটা আল্লাহ আমার সঙ্গে কথা বলছেন। আমি কেবল সূরা বাকারার অর্ধেক পড়েছিলাম, এর আগেই শাহাদা দিতে চেয়েছিলাম। আমি মুসলিম হতে চেয়েছিলাম। অনেকে আমাকে সতর্ক করছিল, বলছিল অপেক্ষা করো, এখনও সেই জায়গাগুলো আসেনি যেখানে নারীদের মারার অনুমতি আছে, খারাপ অংশগুলো এখনও বাকি। আমি শতভাগ নিশ্চিত ছিলাম এর পিছনে নিশ্চয়ই যুক্তিসম্মত ব্যাখ্যা ও কারণ আছে। তাই আমি একটা ছোট কাগজে শাহাদা লিখে রাখলাম। তখন আমি একটাও আরবি শব্দ জানতাম না, আর কেন যেন মনে হচ্ছিল আমাকে এই শব্দগুলো মুখস্থ করতে হবে। এখন আমি জানি শাহাদা কাউকে অনুসরণ করেও বলা যায়, এটা যে কোনো ভাষাতেই বলা যায়। এটা অন্তরের এক নিঃস্বার্থ সিদ্ধান্ত, এটা একান্তই তোমার আর আল্লাহর মাঝে হওয়া সিদ্ধান্ত। তবুও তখন আমি ভেবেছিলাম এই শব্দগুলো মুখস্থ করেই আমাকে হৃদয় থেকে বলতে হবে। আমি সেই শব্দগুলো বলতে কষ্ট পাচ্ছিলাম, প্রায় 2 সপ্তাহ লেগে যায় পুরোটা মুখস্থ করতে। মনে আছে, এক সন্ধ্যায় আমার কলিগরা আমাকে রুম থেকে বের হতে রাজি করিয়ে ফেলেছিল। আমি কাজ শেষে সবসময় পড়ালেখা করতাম, আর আমি ছিলাম সেই একঘেয়ে মেয়ে যে বাইরে যায় না কখনোই। তারা চিন্তিত হয়ে পড়েছিল আমার মানসিক অবস্থা নিয়ে, কারণ আমি কখনোই রুম থেকে বের হতাম না। আমার তখন অনেক প্রশ্ন ছিল। আমি বই পড়ে এই ধর্ম সম্পর্কে আরও জানতে চেয়েছিলাম, আর তারা আমাকে বাইরে যাওয়ার জন্য জোর করল। আর তারা আমাকে নিয়ে গেল পাশের শহরের এক নাইট ক্লাবে। সম্ভবত তখন সেটা ছিল বিশ্বের অন্যতম সেরা নাইট ক্লাব, আমি ঠিক জানি না। তারা আমাকে নিয়ে গেল এক হিপ হপ নাইটে এবং তারা শেষমেশ আমাকে রাজি করিয়ে ফেলে। তাই আমি তাদের সঙ্গে যোগ দিলাম। আমি তখন সেই নাইট ক্লাবেই ছিলাম। আমি তখন ডান্স ফ্লোরের মাঝখানে গলা উঁচু করে শাহাদা পড়ে ফেলি, আর আমার এক কলিগ দেখে ফেলল আমি শাহাদা বলছি। সে বলল, তুমি কি করছো এখানে? এমন কথা নাচের ফ্লোরে বলা যায় না, চলে যাও, এখান থেকে চলে যাও। সে বলতে চায়নি যে কথাগুলো অন্য কোথাও বলো, সে চেয়েছিল যেন আমি একদমই না বলি। তাই আমি নিজের সিদ্ধান্তে অটল থেকে জায়গা ছেড়ে বেরিয়ে আসি। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমার উচিত ছিল এই জায়গা ছেড়ে যাওয়া, এবং আমি আর কখনো সেই জায়গায় ফিরতে চাইনি। এবং মনে হলো এটাই বুঝি আমার স্বপ্ন পূরণের মধুর ফল।
এটা বুঝি আসল স্বাধীনতা, আসল লক্ষ্য। এই জিনিসটার জন্যই আমি পুরো সপ্তাহ কাজ করছিলাম।
শাহাদা নেওয়ার সময় তোমার অনুভূতি কেমন ছিল?
যখন আমি শাহাদা বলছিলাম, আমি কল্পনা করছিলাম যেন আকাশ থেকে আতশবাজি ফুটে উঠবে, কিংবা কেউ বলবে, অবশেষে তুমি আমাদের সাথে যুক্ত হলে। এর কিছুই ঘটেনি। এটা কোনো সিনেমা ছিল না। আমি একা ছিলাম ওই নাচের ফ্লোরে, আর তখন বুঝতে পারি আমি কতটা একা, আমি কতটা পথ হারা, আর কারো সাথেই যেন আমার কোনো সম্পর্ক নেই। আমার পাশে কেউ নেই, কোনো সাপোর্ট সিস্টেম নেই, সব কিছুতে আমি একা। তাই আমার জন্য এটা ছিল বেশ দুঃখজনক। কেউ এসে আমাকে জড়িয়ে ধরেনি, কেউ বলেনি ইসলামে তোমাকে স্বাগতম, কেউ বলেনি তুমি একা নাও বোন, আমরা অনেক আছি। এইসব জিনিস অনেক পরে ঘটেছিল। তবে হ্যাঁ, পরে আমার জীবনে এক জাদুকরী মুহূর্ত এসেছিল।
বিশ্বাসের দিক থেকে তোমার ধর্মীয় জীবন কেমন ছিল? আগে তুমি কোন ধর্মে বিশ্বাস করতে?
আমার পরিবার অনেকটা ভাঙাচোরা হলেও অন্যান্য জার্মান পরিবারের তুলনায় বেশ রক্ষণশীল ছিল। আমরা নিয়মিত চার্চে যেতাম। প্রতি রবিবার মানেই ছিল চার্চে যাওয়ার দিন। আমি সেই ক্লাসগুলোতেও অংশ নিতাম যা খ্রিস্টান হওয়ার আগে নিতে হয়। এটা অনেকটা তরুণদের জন্য একটা প্রোগ্রামের মতো ছিল। আমি সেখানে যেতাম আর খ্রিস্টধর্ম নিয়ে পড়াশোনা করতাম। মনে আছে, যখন আমার বয়স ছিল 14-15, তখন আমি শেখা কিছু বিষয় নিয়ে প্রশ্ন করতে শুরু করি। সেগুলো আমার কাছে খুব একটা অর্থপূর্ণ মনে হতো না। আমি বিভ্রান্ত বোধ করতাম। আমি অনুভব করতাম আমি যেন কোনো দিকেই ঠিকভাবে অন্তর্ভুক্ত না। একজন তিনজন, ঈশ্বরের পুত্র, একজন পুত্র ক্রুশে বিদ্ধ হল, এই সবকিছু আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হতো না। আমি বুঝতে পারছিলাম আমি নিজের আত্মিক উত্তর খুঁজছিলাম, তখনও ঠিক খুঁজে পাইনি। কিন্তু যখন ইসলামের সন্ধান পেলাম, আমি তখন বাইবেলেও ফিরে যাই এবং ভাবি আগে নিজের উত্তর খুঁজতে হবে নিজের উৎস থেকেই। তাই কোরআন পড়ার পর আমি আবার বাইবেল পড়তে শুরু করি, যেন নিশ্চিত হতে পারি আমি সঠিক পথে আছি কিনা এবং যেন সত্যকে নিজেই খুঁজে পাই। আর শেষ পর্যন্ত আমি ইসলামে পৌঁছে যাই।
আপু, এমন কি হয়েছিল যা তোমাকে তোমার বিশ্বাস নিয়ে ভাবতে বাধ্য করেছিল? কোনো বিশেষ ঘটনা ছিল নাকি কোনো চিন্তা? আর সেটা কখন ঘটেছিল?
ব্যাপারটা এমন ছিল যে আমি 6 মাসের একটা কাজে মিশরে গিয়েছিলাম। সেখানে আমি একটি হোটেলে শিশুদের নিয়ে কাজ করার কথা ছিল এবং এক দুপুরে আমি একটি ট্যুর গ্রুপকে নিয়ে গেলাম একটি বাজারে। সেটা ছিল শুক্রবার। আর একজন দোকানদার আমাদের সামনে দরজা বন্ধ করে দিল আর বলল সে এখন জুমার নামাজে যাবে। আমার মনে আছে আমার সঙ্গে থাকা লোকগুলো পরের দিন জার্মানিতে ফিরে যাওয়ার কথা ছিল, আর তারা অনেক টাকা খরচ করতে চাচ্ছিল সুভেনির কেনাকাটায়। আমি তখন দোকানের মালিককে বললাম, আপনি ব্যবসা করার চেয়ে নামাজে যাওয়াকে কেন প্রাধান্য দিচ্ছেন? তখন আমরা একটু বন্ধুর মতো কথাবার্তা বলছিলাম। আমি তো সেখানকার নিয়মিত একজন অতিথি ছিলাম। তারপর তিনি আমাকে বললেন, ইসলামে জুমার নামাজে উপস্থিত হওয়া ফরজ, না হলে এই উপার্জন আমার বিরুদ্ধে ব্যবহৃত হবে, এটা হালাল টাকা হবে না। আমি মনে করি সেই সন্ধ্যায় আমি একা বসে ভাবছিলাম। আমি মুগ্ধ হয়েছি তার কাজে যুক্তি বা প্রমাণ থাকার কারণে, না হলে তো যে কেউ টাকার দিকেই ঝুঁকত।
কারণ তখন আমার নিজের বিশ্বাস ছিল, অবশ্যই পরিবার ও বন্ধুরা টাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য টাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু তারপর আমি বুঝলাম টাকা আসলে জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখে। এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেক সিদ্ধান্তকে প্রভাবিত করে। তাই ওর মতো আমার বলার মতো কিছুই ছিল না। ওই মুহূর্তে তার কাছে নামাজ ব্যবসার চেয়েও মূল্যবান ছিল।
আপু, জানো, এখন তো রমজান মাস চলছে। তোমার প্রথম রমজানের অনুভূতি কেমন ছিল?
তুমি কি কাঁদতে চাও? আমি তখন কায়রোতে ছিলাম, রমজান মাস চলছিল, তখন ইসলাম গ্রহণ করেছি মাত্র 2 সপ্তাহ হয়েছে। রাতে মসজিদে যেতাম, তারাবির নামাজ পড়ার চেষ্টা করতাম, আর আমি মনে করি কিভাবে কষ্ট করে নামাজের দোয়া লেখা কাগজটা দেখে পড়তাম। পুরো রমজান জুড়ে আমার কাছে ছিল ওই কাগজটা, দুই পাশেই লেখা, কোন অবস্থায় কি পড়তে হবে সব কিছু লেখা ছিল তাতে। সেই রাতে তারাবির নামাজে তারা পরিবেশ সুন্দর করার জন্য বাতি বন্ধ করে দিল, আর আমি মনে করি তখন আর নামাজ চালিয়ে যেতে পারছিলাম না। রাকাতের মাঝে আমি বলছিলাম, আলো ছাড়া আমি নামাজ পড়তে পারবো না, আমাকে কাগজটা দেখতে হবে। তখন তারা বলল, নামাজের সময় কাগজ ধরা যাবে না, তারাবির নামাজে কুরআন ধরা যায়, কিন্তু কাগজ ধরা যায় না। আর তাহাজ্জুদে বসে নামাজ পড়াও ঠিক নয়, কিংবা বলাও। নামাজ পড়ার সময় কাগজ ধরা নিষেধ। আমি জানতাম না এটা বিশেষ রাত, রমজানের ২৭তম দিন, আর আমার কাগজের অর্ধেক অংশ ব্যবহার হয়ে গেছে। সব পড়তে আমাকে কত সময় লাগবে? আলো নিভে গেল আর আমি নামাজ পড়তে পারছি না। আমি সিজদায় গেলাম, হাত মাটিতে রাখলাম, কপাল রাখলাম। আমি আল্লাহর কাছে কাঁদছিলাম, বলছিলাম, দয়া করে এমন করে দিন যেন আমি কাগজ ছাড়াই ওইসব দোয়া পড়তে পারি, আলো ছাড়াই পড়তে পারি, আর আমার জন্য সহজ করে দিন। আমি কষ্ট পাচ্ছিলাম, অনেক পরিশ্রম হচ্ছিল। আমি দাঁড়িয়ে নিজে নিজেই সব শব্দ পড়ছিলাম। আলো নিভে গেছে, কাগজ ব্যবহার করতে পারি না, তবু আমি ওই শব্দগুলো পড়ে যাচ্ছিলাম। আর আমি জানতাম আমি ঠিকভাবে পড়ছি। আমি জানতাম একটা শব্দ বাদ পড়েনি, আমি পুরোটা সঠিকভাবে বলেছি। আর তখন হঠাৎ আমার হৃদয়ে এক ধরনের শারীরিক ব্যথা অনুভব করলাম, যেটা সহ্য করা কঠিন ছিল। আজও আমি সেই ব্যথার অনুভূতি মনে রাখি, যেন কেউ জোর করে তোমার চামড়া টেনে ধরে তোমার হৃদয় খুলে ফেলছে, যেন সেটা টুকরো টুকরো করে কেটে ফেলা হচ্ছে। আমার জন্য সেই ব্যথাটা ঠিক এমনই ছিল। আমি বুঝতেই পারছিলাম না কি হচ্ছিল। এটা এমন ছিল যেমন ফুসফুসে সংক্রমণ হলে বা ঠিকমতো শ্বাস নিতে না পারলে হয়। আমি সিরা থেকে শুনেছি কিভাবে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঈমান লাভ করেছিলেন, কিভাবে তার অন্তরে এই ঈমান স্থাপন করা হয়েছিল। তখন তিনি ছিলেন একটি শিশু, ভেড়া চড়াচ্ছিলেন আর কিছু গাছের পেছনে ছিলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে শারীরিকভাবে তার হৃদয়ে ঈমান স্থাপন করেন। আমি যখন সেই কাহিনী শুনি, আমি নিশ্চিত হই রমজানের ওই রাতে আমার সাথেও এমনই কিছু ঘটেছিল। এটা তুমি প্রমাণ করতে পারবে না, কোনো বিজ্ঞানী এটা প্রমাণ করতে পারবে না, কিন্তু আমি শতভাগ নিশ্চিত এটা আমার সঙ্গে ঘটেছিল, কারণ এটা হঠাৎ করেই হয়েছিল।
তখন তোমার পরিবার আর আশেপাশের মানুষজনের প্রতিক্রিয়া কেমন ছিল?
যখন তুমি ইসলাম গ্রহণ করলে?
আমি সরাসরি আমার পরিবারকে বলিনি যে আমি ইসলাম গ্রহণ করেছি। তাদের সঙ্গে আমার খুব একটা ঘনিষ্ঠ সম্পর্কও ছিল না। আর আমার জীবনের সেই সময়টাতে আমি ছিলাম মিশরে। আমি সেখানে 6 মাসের একটা অ্যাসাইনমেন্টে ছিলাম, আর তারা ছিল জার্মানিতে। আমি কাউকে ফোন করিনি, কাউকে বলিনি। আমি এটা একা করতে চেয়েছিলাম। আমি চাইনি কেউ আমাকে প্রভাবিত করুক। তাই আমার একা থাকার একটা সুযোগ হয়েছিল। যতটা একাকিত্ব, দুঃখ আর দিশেহারা অনুভব ছিল, পেছনে তাকালে দেখি মনে হয় তখনই আমার আল্লাহর সঙ্গে সবচেয়ে পবিত্র সম্পর্ক হয়েছিল, যেন আমি কারো কাছ থেকে কখনো এমন সমর্থন পাইনি। আল্লাহ বুঝেছিলেন আমি কতটা একা। কেউই বুঝতে পারেনি আমার জীবনে আসলে কি ঘটছে। তারা এমন প্রতিক্রিয়া দেখিয়েছিল যেন আমি বলছি আমি সাউথ আমেরিকায় যাচ্ছি, আগুনের চারপাশে নাচছি আর চাঁদের দিকে প্রার্থনা করছি। একদম পাগলামি টাইপ কিছু, যার কোনো মানে নেই। আমি সেটা বুঝি। আমাদের ইসলামের সম্পর্কে যত ভুল ধারণা আছে আর আশপাশের যত খারাপ উদাহরণ, আমি পুরোপুরি বুঝি। কেউ যদি আমার জন্য খুশি না হয় বা ইতিবাচক না থাকে, এমনকি উদ্বিগ্নও হয়ে পড়ে। আমার মা খুব শান্ত ছিল, বলছিল আমাদের মধ্যে অনেক কিছু তো মিল আছে, আমি খুশি তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করছো, আমি এতটুকুই চেয়েছিলাম তোমার থেকে। আর যখন তুমি আল্লাহকে বিশ্বাস করতে না, তখনকার তুলনায় এখন তুমি অনেক বেশি কাছে চলে এসেছো, তাই আমি তোমার জন্য খুশি।
ইসলাম গ্রহণ করার পর তোমার জীবনে কি কি পরিবর্তন এসেছে? আমি যখন ইসলাম গ্রহণ করলাম তখন আমি বুঝতে পারলাম, যদি আমি আমার পরিবারকে হারাই, আমার ভাইবোনদের হারাই, যদি আমার স্বামী আমাকে ভুল বোঝে, এমনকি সবচেয়ে খারাপ পরিস্থিতিতে যদি আমার বিবাহ বিচ্ছেদও হয়, তবুও এমন একটা জিনিস আছে যেটা আমি কখনো হারাবো না। সেটা হলো আমার সব নিয়ত অনুযায়ী আমি ন্যায্য বিচার পাব। আমার সব সৎ কাজ, মানুষকে দেওয়া সব সেবার জন্য আর প্রত্যেকটি হাসির জন্য আমি ন্যায়ের বিচার পাব এবং এই দুনিয়াতেই সুবিচার পাওয়ার প্রয়োজন নেই আমার।
আপু, তুমি তো নাইট ক্লাবের মানুষদের দেখেছ, কারণ একসময় তুমি নিজেও ওই লাইফস্টাইলের অংশ ছিলে। তুমি কি মনে করো ওরা সত্যি সত্যি সুখী?
সুবহান আল্লাহ। এখন আমার বয়স 38 বছর। যখন আমি পেছনে ফিরে জার্মানিতে থাকা আমার বন্ধুদের দিকে তাকাই, আমার জীবন আর তাদের জীবনের তুলনা করি, আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অনেক বেশি ধন্য মনে করি। তুমি যদি ভাবো আমি তোমার জীবনের মজার অংশগুলো মিস করেছি, তাহলে হতে পারে আমি তোমার কষ্টের অংশগুলো মিস করেছি। হতে পারে আমি তোমার সব যুদ্ধ সংগ্রামগুলো থেকেও বেঁচে গেছি। হয়তো তোমার মানসিক যন্ত্রণাগুলো আমি এড়িয়ে গেছি। আর আমি জানি ইউরোপে এখন সবচেয়ে বড় রোগ হলো মানসিক রোগ। মানুষ তাদের জীবনের উদ্দেশ্য অনুযায়ী বাঁচছে না, যেভাবে তাদের সৃষ্টি করা হয়েছে সেভাবে বাঁচছে না। আর সেটা বোঝা যায়, ক্লিনিকগুলো রোগীতে ভরে গেছে, সাইকোলজিস্টদের কাছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, সবাই ক্লান্ত, অবসাদগ্রস্ত। জীবনের উদ্দেশ্য না থাকা, এটাই আসলে একজন মানুষের আত্মাকে অসুস্থ করে তোলে। আমি যখন তাদের দিকে তাকাই, আমি এখন বুঝি, আলহামদুলিল্লাহ, আমি সেই সব ভুল থেকে রক্ষা পেয়েছি যেগুলো ওদের করতে হয়েছে, কারণ ওরা রক্ষা পায়নি।
তোমার মতে খ্রিস্টধর্ম আর ইসলামের মধ্যে পার্থক্যের সবচেয়ে বড় দিক কোনটি?
আমার মনে হয় খ্রিস্টধর্ম আর ইসলামের সবচেয়ে বড় পার্থক্য হল, আমি অনুভব করেছি ইসলাম যা আমাকে করতে বলছে তার পেছনে আমার কাছে অনেক বেশি প্রমাণ আছে, আর আমার জীবনের প্রতিটি পরিস্থিতির জন্য এখানে স্পষ্ট উত্তর আছে। আর যখন আমি বাইবেল পড়তাম তখন আমার মনে হতো আমি আসলে ইতিহাস ভিত্তিক অনেক গল্প পাচ্ছি। হ্যাঁ, তুমি চাইলে এগুলো থেকে শিক্ষা নিতে পারো, তবে আমি সেখানে অনেক, মানে প্রথমত অনেক ভুল বোঝাবুঝি পেয়েছি। আরও ছিল অনেক ভার্সন, যেমন কিছু লোকের বংশতালিকা এক এক বইয়ে এক এক রকম ছিল। আমি এখনও মনে করতে পারি সেখানে লেখা ছিল একটা ভেড়ার নাকি একটা পেট। এটা তো স্পষ্ট ভুল। কিন্তু কোরআনে এই ধরনের কোনো ভুল নেই, কোনো ভিন্ন ভার্সনও নেই। এবং ইসলাম আমাদেরকে খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে সমাজ কিভাবে চলবে, মানুষ কিভাবে জীবনযাপন করবে, জীবনের উদ্দেশ্য কি, পরকালে কি হবে, সব কিছু স্পষ্টভাবে বলা আছে, বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। আমরা যখন মারা যাব তখন কি ঘটবে, কি আশা করতে পারি। এই জিনিসগুলো আমি বাইবেলে পাইনি, অথচ এগুলোই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুণ তোমাকে সবচেয়ে বেশি অভিভূত করেছে?
আমার সবচেয়ে ভালো লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সঙ্গে যেভাবে আচরণ করতেন। যদি কোনো শিশু কান্না করত, তিনি সালাত সংক্ষিপ্ত করে দিতেন। হাদিসে আছে তার নাতি সালাতের সময় তার পিঠের ওপর উঠে যেত, আর তিনি সেই শিশুকে খেলার সুযোগ দিতেন। শিশুর চাহিদা মিটে গেলে তিনি সালাত শেষ করতেন। আজকের মনোবিজ্ঞানে এটাকেই আমরা গুরুত্ব দিই। শিশুর চাহিদা, তার স্বস্তি, এগুলো নিয়েই আজ আমরা গবেষণা করি। এটাকে বলা হয় নিড বেসড সাইকোলজি। আর এই ঘটনা এমন এক যুগে ঘটেছে যখন মানুষ নিজেদের সন্তানকে জীবন্ত পুঁতে ফেলত লজ্জার ভয়ে, বিশেষ করে কন্যা সন্তানকে, কারণ তারা ভাবত মেয়ে সন্তান পরিবারের বোঝা হয়ে যাবে। সেই যুগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের প্রতি দয়া ও মমতার এক অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন।
যদি ঠিক এখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরজা দিয়ে প্রবেশ করতেন, তাহলে তুমি তাকে কি বলতে চাইতে?
আমার মনে হয় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা দিয়ে ঢুকতেন, আমি কিছুই বলতাম না, বরং আমি তাকে কিছু প্রশ্ন করতাম। আপনি এই কথাটার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? আমি তার কাছে উপদেশ চাইতাম, দিক নির্দেশনা চাইতাম। তবে যদি একটা কথাই বলার সুযোগ পেতাম, আমি বলতাম, আপনি উদ্বিগ্ন ছিলেন যেন উম্মাহ দিন না হারিয়ে ফেলে। কিন্তু সত্যি কথা হলো, ইসলাম আজ বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। আর সবাই বলে এই ধর্মে নাকি নারীদের অধিকার নেই, কিন্তু ইসলাম গ্রহণকারীদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যকই নারী। আলহামদুলিল্লাহ।
তুমি কি তোমার কষ্টগুলো তাকে বলতে চাইতে, যেগুলো তুমি চুপচাপ সহ্য করেছ, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন?
আমি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনী শুনি, আর যখন আমি মদিনায় তার রজা মুবারক দেখতে গিয়েছিলাম, তখন রজা শরীফে আমি একটুখানি সময়ে একদম একা ছিলাম, যেখানে সাধারণত সবসময় ভিড় লেগেই থাকে। কিন্তু সেদিন আমি শান্তিতে দাঁড়িয়েছিলাম তার সামনে, আর আমার মনে হলো এক আত্মিক সংযোগ তৈরি হলো, কারণ আমি জানি তিনি বারবার আঘাত পেয়েছিলেন ইসলাম প্রচার করার কারণে, মানুষের কাছে দিন বোঝানোর কারণে। আর আমার মনে হয় আমিও যেন আল্লাহর পক্ষ থেকে সেই উপলব্ধির দিকে আহ্বান পেয়েছিলাম।
বোন,
তুমি জানো তো, এই দুনিয়ায় অনেক মানুষ নেশাগ্রস্ত এবং তাদের অনেকেই নেশার কারণে মারা যাচ্ছে। যারা এখনও এই জীবনের মধ্যে আছে এবং বেঁচে আছে, তাদের জন্য তুমি কি কামনা করো?
নেশাগ্রস্ত হওয়ার অনেক অনেক কারণ থাকতে পারে, তবে নেশা আসলে তখনই জন্মায় যখন তোমার ভেতরে কোনো অভাব বা শূন্যতা অনুভব করো। তুমি কিছু একটা হারাচ্ছ, জীবনে কিছু একটা অনুপস্থিত, আর তুমি ওই শূন্যস্থান পূরণ করতে চাচ্ছ নেশা জাতীয় কিছু দিয়ে। হয়তো তুমি নিজেকে অনুভব করতে চাও না, তুমি নিজের সাথে সংযুক্ত থাকতে চাও না, তুমি হয়তো সত্য থেকে পালিয়ে যেতে চাও, কিংবা শুধু একটি খারাপ অভ্যাস শুরু করেছ আর এখন জানো না কিভাবে আবার শৃঙ্খলিত জীবনে ফিরে আসবে। এটা খুবই দুঃখজনক ও মর্মান্তিক যে এমন ঘটনা আমাদের চারপাশে ঘটছে। তবে তুমি জানো, সুবহানাল্লাহ, ইসলাম আমাদের ছোটবেলা থেকে শৃঙ্খলার সাথে পরিচয় করিয়ে দেয়। আমি যখন আমার বাচ্চাদের দেখি তারা পাঁচ ওয়াক্ত সালাতে কতটা নিয়মিত, একজন শিশুর জন্য এটা যেন অসম্ভবই মনে হয়। যখন কারো সন্তান অসুস্থ হয় অথবা সে নিজেই অসুস্থ হয়, তখন টাকা দিয়ে সে আরোগ্য কিনতে পারবে না। স্বাস্থ্য হলো এমন কিছু যা এই সব কিছুর ঊর্ধ্বে। তাই নিজের স্বাস্থ্যকে বুঝে শুনে আমানত হিসেবে দেখা, এটা আমাদের ধর্মের একটি দায়িত্ব।
যদি তোমার সুযোগ হতো পুরো বিশ্বের অমুসলিমদের সাথে কথা বলার, তাহলে তুমি তাদের কি বলতে?
তোমরা যা শিখতে যাচ্ছ, যা পড়তে যাচ্ছ, তার পরিণতি নিয়ে ভয় পেও না। যখন আল্লাহ তোমার পাশে থাকেন, তখন আর কোনো কিছুকে ভয় পাবার দরকার নেই। এটা যেন এমন যেন তোমার দেশের সবচেয়ে প্রভাবশালী পরিচয় বা সুপারিশ তোমার পাশে রয়েছে। দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী, রাষ্ট্রপতি, সবচেয়ে বড় কোম্পানির মালিক। তুমি যে কোনো অফিসিয়াল কাজেই তার সহায়তা পাবে। সে তোমাকে তোমার পছন্দের বাড়ি এনে দেবে, তোমার পছন্দের জীবনসঙ্গী এনে দেবে, সে তোমার সন্তানের জন্য সেরা স্কুলের ব্যবস্থা করবে। এমন কিছুই নেই যা তুমি কল্পনা করতে পারো না। এমন একজন আছেন যিনি এসব কিছুই ঘটাতে পারেন। আমাদের কেউই জানি না আমরা এখানে কতদিন আছি। আমরা জানি না আমরা কতদিন বাঁচব। আমরা জানি না কালকে বাঁচব কিনা, কিংবা সড়ক দুর্ঘটনায় মারা যাব কিনা। আমরা জানি না আমাদের জীবন কতদিন স্থায়ী হবে। জীবন সবার জন্য ক্ষণস্থায়ী।
বোন এলিজাবেথ, তোমার উপস্থিতির জন্য হৃদয় থেকে কৃতজ্ঞতা জানাই। তোমার সঙ্গে সাক্ষাৎ সত্যি আনন্দদায়ক ছিল। রমজান মোবারক।
আসসালামু আলাইকুম। যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। আল্লাহ যেন তোমাদের সুন্দর নিয়ত এবং পরিশ্রমের জন্য উত্তম প্রতিদান দেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন, ইনশাআল্লাহ।